শিলচরের রাঙ্গিরখাড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি স্কুটিতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। সন্ধ্যা রাতে শিলচরের রাঙ্গিরখাড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি স্কুটিতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা যায়, রাঙ্গিরখাড়ি পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভর্তি করে রাস্তায় বের হওয়া মাত্রই স্কুটিতে আশঙ্কাভাবে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে স্কুটিটি। স্কুটির চালক কোনো ক্রমে প্রাণে বাঁচেন। হঠাৎ করে আগুন লাগার কারণ জানা যায়নি। খবর পেয়ে ছুটে আসে দমকল বাহিনী ও রাঙ্গিরখাড়ি পুলিশ। পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। Bureau report, daily Barak. শিলচরের রাঙ্গিরখাড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি স্কুটিতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। সন্ধ্যা রাতে শিলচরের রাঙ্গিরখাড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি স্কুটিতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা যায়, রাঙ্গিরখাড়ি পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভর্তি করে রাস্তায় বের হওয়া মাত্রই স্কুটিতে আশঙ্কাভাবে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে স্কুটিটি। স্কুটির চালক কোনো ক্রমে প্রাণে বাঁচেন। হঠাৎ করে আগুন লাগার কারণ জানা যায়নি। খবর পেয়ে ছুটে আসে দমকল বাহিনী ও রাঙ্গিরখাড়ি পুলিশ। পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। Bureau report, daily Barak.